শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া সারা দেশে তোমাদের সকল স্কুল কলেজগুলোতে হঠাৎ করে নতুন সতর্কতা জারি করেছে। শিক্ষার্থীরা, তোমাদের যে বিষয়টা জানিয়েছে, সব স্কুল কলেজে নতুন সতর্কবার্তা দিয়েছে, সেই সাথে তোমাদের কিন্তু সব স্কুল কলেজে নতুন নোটিশও প্রকাশ করেছে। পুরো বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের স্কুল কলেজে যে নতুন নোটিশ প্রকাশ করেছে, তারা জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বিষয়টা নিশ্চিত করেছে যে তোমাদের প্রতিটা স্কুল কলেজে বছরব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, আরেকটি বিষয় জানিয়েছে, যেসব স্কুল কলেজগুলোতে ক্যান্টিন রয়েছে অথবা খাবার সরবরাহ টিফিনের ব্যবস্থা রয়েছে, সেখানে স্বাস্থ্যসম্মত বিষয়টা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কাদের স্কুল কলেজে ক্যান্টিন রয়েছে কমেন্টে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটা স্কুলে ক্লাস শুরুর আগে নিয়মিত কিন্তু তারা অ্যাসেম্বলি এবং পিটি আয়োজন করার জন্য এই নোটিশটি নোটিশের মাধ্যমে তারা উল্লেখ করেছে। শিক্ষার্থীরা, তোমরা কিছুদিনে ঘটে যাওয়া যে ঘটনা তোমরা জেনেছো যে সম্প্রতি কিন্তু মিরপুরে শিয়ালবাড়িতে রাসায়নিক গুদামে আগুন ধরেছিল, আবার চট্টগ্রাম ইপিজেড এলাকায় একটি তোয়ালে কারখানাতে আগুন লেগেছিল, আবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও কার্গো সেকশনে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল। শিক্ষার্থীরা, সব স্কুল কলেজে যে নতুন সতর্কবার্তা জানিয়েছে যে তারা বলেছে সারা দেশে যত সকল সরকারি ও বেসরকারি স্কুল কলেজগুলো রয়েছে সেখানে সতর্ক করার নির্দেশ দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি। তারা জানিয়েছে যে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যত সব স্কুল কলেজগুলো রয়েছে সেখান থেকে বের হওয়ার আগে তোমাদের নিজ নিজ শ্রেণীকক্ষে যত সব যেখানে বৈদ্যুতিক সুইচ রয়েছে বা লাইট রয়েছে বা ফ্যান রয়েছে সেগুলোকে বন্ধ রাখতে হবে, আবার কম্পিউটার রয়েছে সেগুলো বন্ধ রাখতে হবে, আর অফিস রুমে এসি থাকলে সেগুলোর প্লাগও খুলে রাখতে হবে। এই বিষয়টা কিন্তু শিক্ষক, কর্মচারী এবং যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদেরকেও সতর্কতা থাকতে বলা হয়েছে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের কাদের কাদের স্কুলে ফ্যান বা লাইট তোমরা সতর্কতার সাথে বন্ধ করো কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।